হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিতরে Live Cricket খেলাটা দেখতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া এবং একটুও বাদবে না। জাস্ট কিভাবে দেখবেন সেইগুলো নিয়ে আমি আপনাদের দেখাবো। আশা করি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিন যে এইভাবে লাইভ খেলা দেখা যায়। তো দেখুন, আমি সরাসরি প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করবো। তো সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। এই জায়গায় যদি আপনি সার্চ দেন, দেখুন বিডি ক্রিকেট লাইভ বা ক্রিকেট লাইভ, বিডি ক্রিকেট লিখলে চলে আসবে আশা করি। তো দেখুন বন্ধুরা, এই যে Bangladesh cricket live, just Bangladesh cricket live লিখলেও হবে। এই যে 2 নম্বর যে সফটওয়্যারটা দেখছেন এটা তো আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আমি এখন সরাসরি ওপেন করবো। তো আপনারা একটু নিচে রিভিউগুলো দেখে নিতে পারেন যে কেমন একটি সফটওয়্যার। দেখুন সবারই খুব সুন্দর সুন্দর কমেন্ট আছে এবং দেখার মতো একটু কমেন্টটা জাস্ট এখন ওপেন করব। দেখুন আমার ইনস্টল করা আছে যেহেতু, ওপেন করার পর একটু সময় নেবে, এই জায়গায় লোডিং হবে, লোডিং হওয়ার পরে চলে আসবে। এই দেখুন বন্ধুরা, গতকালকে যে পর্যন্ত স্কোর ছিল, আপনি এই জায়গা থেকে খেলা থেকে সরাসরি স্কোরও দেখতে পারেন, শুধুমাত্র স্কোরগুলো দেখে রাখতে পারেন। আর অথবা লাইভ যদি না দেখতেছেন, দেখুন সমস্ত ডিটেইলস খুব সুন্দরভাবে দেওয়া আছে। অথবা আপনি যদি চান যে আমি এই জায়গা থেকে লাইভ খেলাটা দেখবো, তার জন্য এই যে তিনটা অপশন দেখছেন বাম সাইডে, এটাই ক্লিক দেন। এটা দেখে লাইভ দেখুন, এই জায়গায় ক্লিক করুন। এই জায়গায় ক্লিক করলে আপনি হ্যাঁ এই দেখুন লাইভে সমস্ত অপশনগুলো পেয়ে যাবেন। এই জায়গা থেকে যে লাইভ বন্ধ হয়ে গেলে রিলোড করুন, অথবা লিঙ্কে দেখুন লাইভ দেখুন, এই জায়গায় লাইভে ক্লিক দিলে আপনাকে লাইভ খেলা দেখাবে। তা আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।